মার্কিন প্রেসিডেন্ট নির্বাচন সামনে রেখে প্রথমবার বিতর্কে মুখোমুখি হতে যাচ্ছেন ডোনাল্ড ট্রাম্প এবং কমলা হ্যারিস। মঙ্গলবার ফিলাডেলফিয়ার স্থানীয় সময় রাত নয়টায় শুরু হবে এই বিতর্ক, যা সরাসরি সম্প্রচার করবে এবিসি নিউজ। নব্বই মিনিটের বিতর্কে থাকবে দুইটি বিরতি এবং একজন প্রার্থীর বক্তব্যের সময় বন্ধ রাখা হবে অপরজনের মাইক্রোফোন।
গণতন্ত্রের এক অপূর্ব চর্চা। নির্বাচনের আগে মুখোমুখি লড়বেন দুই প্রার্থী। টেলিভিশনের লাখ লাখ দর্শকের সামনে আঙুল তুলবেন পরস্পরের ত্রুটিতে, খণ্ডন করবেন যুক্তি। এতে অংশ নেওয়ার আইনগত বাধ্যবাধকতা না থাকলেও রীতি মেনে ছয় দশকেরও বেশি সময় ধরে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্সিয়াল প্রার্থীরা অংশ নেন টেলিভিশন বিতর্কে। যে ডিবেটের প্রথমটিতে হতাশাজনক পারফরম্যান্স ছিল জো বাইডেনের। পরে অবশ্য প্রার্থিতা প্রত্যাহার করেন বাইডেন। বলা হয় এই পরাজয়ই তাকে নির্বাচনের দৌড় থেকে সরে যেতে বাধ্য করে। ডেমোক্র্যাটদের নতুন প্রেসিডেন্সিয়াল প্রার্থী কমলা হ্যারিস প্রথমবারের মতো টেলিভিশন বিতর্কে মুখোমুখি হতে যাচ্ছেন ডোনাল্ড ট্রাম্পের। অনেকেই মুখিয়ে আছেন কমলা ট্রাম্প বিতর্কের দিকে, বিশেষ করে কমলা কেমন করেন সেদিকে। ধারণা করা হচ্ছে ট্রাম্প তার স্বভাবসুলভ বাকচাতুর্য এই বিতর্কেও অব্যাহত রাখবেন। কমলাকে বিন্দুমাত্র ছাড় দেবেন না তিনি। দশ সেপ্টেম্বর যুক্তরাষ্ট্র সময় রাত নয়টায় ফিলাডেলফিয়ার constitution সেন্টারে শুরু হবে বাগবিতণ্ডা।
Immediately issue a national emergency declaration.
এ বিতর্ক সরাসরি সম্প্রচার করবে আয়োজক প্রতিষ্ঠান এবিসি নিউজ।
Inundated with phone calls and requests.
এরই মধ্যে বিতর্কের কিছু নিয়ম বেঁধে দেওয়া হয়েছে। দুইটি বিরতি সহ নব্বই মিনিট চলবে বিতর্ক। একজন প্রার্থীর বক্তব্যের সময় বন্ধ থাকবে অন্যজনের মাইক্রোফোন।
Giving me his complete and total endorsement.
প্রতিটি প্রশ্নের জবাব দিতে দুই মিনিট সময় পাবেন ট্রাম্প হ্যারিস। যুক্তি খণ্ডনে দেয়া হবে আরও দুই মিনিট। বিতর্কটি পরিচালনা করবে এবিসি কর্মকর্তা ডেভিড মুইর ও লিন্ডসে লেভিস। বিতর্ক চলাকালীন বাইরের কেউ প্রার্থীদের সাথে কথা বলতে পারবেন না, এমনকি বিরতি চলাকালেও না। কোনো প্রার্থী সাথে রাখতে পারবেন না কোনো রকম চিরকুট। নিউ ইয়র্ক টাইমসের সিয়ানা কলেজ পোল বলছে, প্রায় সমানে সমান লড়াই হতে যাচ্ছে ট্রাম্প ও হ্যারিসের মধ্যে। সংস্থাটির জরিপের তথ্য মতে বিতর্কে ট্রাম্পের জয়ের সম্ভাবনা আটচল্লিশ শতাংশ আর সাতচল্লিশ শতাংশ পূর্বাভাসে তার কাঁধে নিঃশ্বাস ফেলছে কমলা। Ashwas Chowdhury, channel twenty four.
বিশ্বের দুইটি দেশে চলমান যুদ্ধের সুতো নাড়ছেন তিনি। দেশের অর্থনীতিকেও জো বাইডেন নিয়ে গেছেন চ্যালেঞ্জের মুখে। তবে তার ছুটি কাটানোর তালিকাটা কিন্তু বেশ দীর্ঘ। চার বছরে তিনি ছুটি কাটিয়েছেন পাঁচশো বত্রিশ দিন। বাইডেনের এই লম্বা ছুটি নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে সরব রিপাবলিকান সমর্থকরা।
সবাই কাজ পাগল নাও হতে পারেন, কিন্তু তাই বলে ছুটি পাগল অন্তত হবেন না, এমনটা আশা করা হয়। আর দেশটা যদি হয় যুক্তরাষ্ট্র, সেই দেশের প্রেসিডেন্টের নানাবিধ গুরুত্বপূর্ণ কাজ থাকে, তা নিয়ে কোনো সন্দেহের অবকাশ নেই। তবে এই সন্দেহ জাগছে একাশি বছর বয়সী জো বাইডেনের ছুটির তালিকা দেখে। যুক্তরাষ্ট্রের স্মরণকালের প্রেসিডেন্সিয়াল ইতিহাসে বাইডেন সবচেয়ে বেশি দিন ছুটি কাটিয়েছেন। নিউ ইয়র্ক পোস্টের একটি প্রতিবেদন বলছে, দু হাজার একুশ সালে প্রেসিডেন্টের দায়িত্ব নিয়ে ওভাল অফিসে তেরোশো ছাব্বিশ দিন কাটিয়েছেন বাইডেন। এর মধ্যে ছুটিতে ছিলেন পাঁচশো বত্রিশ দিন। তার সর্বশেষ পূর্বসূরি ডোনাল্ড ট্রাম্পের এই সংখ্যা তিনশো একাশি দিন, আর আট বছরে তিনশো আঠাশ দিন ছুটি কাটিয়েছেন বারাক ওবামা।
His leaf blower outside your window every minute of
বাইডেনের এই লম্বা ছুটির তালিকাকে বিরোধী রিপাবলিকানরা সমালোচনার নতুন হাতিয়ার হিসেবে নিয়েছে। সামাজিক মাধ্যমে এর সমালোচনা করেছেন রিপাবলিক মনা আমেরিকানরা। রিপাবলিকান ন্যাশনাল কমিটি জানায়, একজন সাধারণ আমেরিকান গড়ে বছরে এগারো বার ছুটি নেন। বাইডেন যে পরিমাণ ছুটি নিয়েছেন তা একজন মার্কিনী আটচল্লিশ বছরে নিয়ে থাকেন। রিপাবলিকানরা সমালোচনা করলেও তাদের দলের নির্বাচিত প্রেসিডেন্ট জর্জ ডাব্লিউ বুশও খুব একটা কম ছুটি কাটাননি। আট বছরে বুশ জুনিয়র ছুটিতে ছিলেন এক হাজার বিশ দিন। তবে কাজ পাগল প্রেসিডেন্ট ছিলেন জিমি কার্টার। চার বছরে তিনি ছুটি নিয়েছিলেন মাত্র উনআশি দিন। কম ছুটি কাটানোদের তালিকায় রয়েছেন রোনাল্ড রিগানও। Ashwas Chowdhury, channel twenty four.
ভারতের মণিপুর রাজ্যের মেইতেই এবং কুকি সম্প্রদায়ের সংঘাতে পরিস্থিতি উত্তপ্ত। সাম্প্রতিক সংঘর্ষে আকাশপথে হামলা শুরু করেছে দুই পক্ষই। এতে আতঙ্ক বাড়ছে জনজীবনে। সোমবার সহিংসতা বন্ধে শান্তি প্রতিষ্ঠার দাবিতে বিক্ষোভ করেছে রাজ্যের কয়েক হাজার শিক্ষার্থী। বিক্ষোভের সময় সিআরএফ জওয়ানদের গাড়িতে হামলা চালায় তারা। এছাড়া মুখ্যমন্ত্রী বীরেন সিংয়ের পদত্যাগের দাবিতে ইম্ফলে তার বাড়ি ঘেরাও কর্মসূচির ডাক দিয়েছে ছাত্র জনতা। গত সাত সেপ্টেম্বর সহিংসতায় ছয় জন নিহত হওয়ার পর পরিস্থিতি আরও জটিল আকার ধারণ করে। ড্রোন এবং রকেট হামলা চালানো হয় জিরিবাম এলাকায়। মে মাস থেকেই মণিপুরের মেইতেই এবং কুকি সম্প্রদায়ের মধ্যে বেড়েছে এই সংঘাত। দফায় দফায় সংঘর্ষে ঝরেছে দুই শতাধিক প্রাণ। গেল এক বছরে দফায় দফায় যুদ্ধাপরাধ এবং মানবতা বিরোধী অপরাধের তথ্য প্রমাণ পেয়েছে জাতিসংঘের মানবাধিকার কাউন্সিল। মিয়ানমার নিয়ে মানবাধিকার কাউন্সিলের গঠিত স্বাধীন অনুসন্ধানী প্রক্রিয়ার প্রধান নিকোলাস কমিজান তিনি বলছেন, এসব নৃশংসতায় জড়িত ছিল বিভিন্ন গোষ্ঠী। নির্যাতনের শিকার হয়েছেন বেসামরিক নাগরিকরা। সাগাইং, কাচিন, শানচিন সহ বেশ কিছু রাজ্যে দফায় দফায় হামলা হয়েছে। ধর্ষণ, বৈদ্যুতিক শক, পায়ের নখ তুলে ফেলার মতো বর্বর নির্যাতনের প্রমাণও মিলেছে।
কাউন্সিলের সাতান্নতম সেশনে উপস্থাপন করা প্রতিবেদনে মিয়ানমারের সংঘাত বন্ধে সব রাষ্ট্র, বিশেষ করে এই অঞ্চলের দেশগুলোর তথ্য প্রমাণ দিয়ে সহায়তার আহ্বান জানানো হয়েছে। পাকিস্তানের সাবেক প্রধানমন্ত্রী ইমরান খানকে মুক্তি দিতে দুই সপ্তাহ সময় বেঁধে দিয়েছে তার দল তেহরিক ই ইনসাফ পিটিআই। রাজধানী ইসলামাবাদে তার মুক্তির দাবিতে বিক্ষোভ সমাবেশ করেছেন ইমরান সমর্থকরা। এ সময় পুলিশের সঙ্গে সংঘর্ষ হয় বিক্ষোভকারীদের।
অবশেষে ইমরান খানের কারামুক্তির দাবিতে প্রতিবাদ সমাবেশ করতে পেরেছে তেহরিক ইনসাফ। কথা ছিল জুলাইতে হবে এই সমাবেশ, কিন্তু প্রশাসনের অনুমতি মেলেনি। এরপর আগস্টে পুনর্নির্ধারণ করা হলে সেবারও শেষ মুহূর্তে বাতিল করা হয় তা। রোববার অনুমতি পাবার পর হাজার হাজার ইমরান সমর্থক বিক্ষোভ করেছেন রাজধানী ইসলামাবাদে। স্লোগান দেন ইমরান খানের দ্রুত মুক্তির।
যদি আগামী এক থেকে দুই সপ্তাহের মধ্যে ইমরানকে আইনি প্রক্রিয়ায় মুক্তি দেয়া না হয়, তবে আমরা নিজেরাই তাকে মুক্ত করে আনব। আমাদের পিছু হটার কোনো সুযোগ নেই।
সমাবেশে আইনের শাসন ও সংবিধানের আধিপত্য প্রতিষ্ঠার পাশাপাশি ইমরানকে মুক্ত করার বিষয়ে দৃঢ় মনোবল ব্যক্ত করেন দলটির নেতারা।
আমরা ইমরান খানের নির্দেশনা অনুসরণ করব। খুব শীঘ্রই তিনি মুক্তি পাবেন। উপস্থিত জনতা সাক্ষী, পুরো দেশ ইমরান খানের সাথে আছে।
ইমরানের কারামুক্তির দাবিতে এই সমাবেশে পুলিশের সাথে সংঘর্ষে জড়ায় তেহরিক ইনসাফের কর্মীরা। নির্ধারিত সময়ের মধ্যে সমাবেশ শেষ না করায় পুলিশের লাঠিপেটা ও কাঁদানে গ্যাসে আহত হন বেশ কয়েকজন। সংসদে অনাস্থা ভোটে প্রধানমন্ত্রিত্ব হারান ইমরান খান। দেশটির সেনাবাহিনীর সাথে বিবাদ চরমে ওঠে তার। ইমরানের দাবি, পাকিস্তানি জেনারেলরা রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিতভাবে মামলায় জড়িয়ে কারাগারে রেখেছে তাকে। Morshed Shovon, channel twenty four.
মধ্য সিরিয়ায় ইসরায়েলি হামলায় প্রাণ গেছে অন্তত চোদ্দ জনের, আহত হয়েছেন তেতাল্লিশ জন। রোববার মাসাইয়াফ, হামাস সহ বেশ কয়েকটি স্থানেই ক্ষেপণাস্ত্র হামলা চালায় তেল আবিব। বেশ কিছু ভবন ক্ষতিগ্রস্ত হয়। এদিকে গাজায় জায়নবাদীদের হামলা অব্যাহত আছে। গেল চব্বিশ ঘন্টায় সেখানে প্রাণ গেছে তেত্রিশ ফিলিস্তিনির। সোমবার সকালে নতুন করে হামলা শুরু করে সেনারা। এতে নুসেইরাত শরণার্থী শিবিরে তিন এবং বুরেজ শিবিরে প্রাণ যায় চার ফিলিস্তিনির। ইন্টারনেটের পর উপত্যকাটিতে বন্ধ হয়ে পড়েছে মোবাইল সংযোগও।
সুপার টাইফুন ইয়াগির আঘাতে তছনছ ভিয়েতনাম। দুদিনে প্রাণহানি বেড়ে দাঁড়িয়েছে ছেচল্লিশ জনে, আহত প্রায় তিনশো মানুষ। আগামী চব্বিশ ঘন্টায় বিভিন্ন অঞ্চলে ভারী বৃষ্টিপাত এবং ভূমিধসের পূর্বাভাস দিয়েছে ভিয়েতনামের আবহাওয়া বিভাগ। শনিবার ঘন্টায় দুইশো তিন কিলোমিটার বেগে দেশটির উত্তর পূর্ব উপকূলে আছড়ে পড়ে এই টাইফুনটি। এর আগে ইয়াগির আঘাতে চীনে তিন জন এবং ফিলিপাইনে প্রাণ হারায় তেরো জন। রোববার শক্তি হারায় এই ঘূর্ণিঝড়টি। এদিকে আকস্মিক বন্যায় বিপর্যস্ত মরক্কো। প্রবল বর্ষণে সৃষ্ট বন্যায় উত্তর আফ্রিকার দেশটিতে নিহত হয়েছে এগারো জন, নিখোঁজ অন্তত নয় জন। টানা ছয় বছর খরায় ভোগার পরই গেল দুদিনের বৃষ্টিতে দেশটি দক্ষিণাঞ্চলীয় তিন প্রদেশ পড়েছে বন্যার কবলে। সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত তাতা, তিজনিন এবং এরাদিশিয়া প্রদেশের সতেরোটি জেলা। ভেসে গেছে অর্ধ শতাধিক ঘরবাড়ি, পানির নিচে তলিয়ে গেছে শতাধিক রাস্তাঘাট, বিদ্যুৎ বিচ্ছিন্ন কয়েক হাজার মানুষ। কুয়েতে প্রবাসীদের অভিযোগ শুনতে নতুন ব্যবস্থা নিয়েছে বাংলাদেশ দূতাবাস। প্রবাসীদের নানা সমস্যার সমাধান এবং জীবনমান উন্নয়নে করা হয়েছে গণশুনানির আয়োজন। জিসান মাহমুদের পাঠানো তথ্য এবং চিত্রের ডেস্ক রিপোর্ট।
কুয়েতে প্রবাসী বাংলাদেশিদের অনেক সময় পড়তে হয় নানা সমস্যায়। যে কোনো অভিযোগ বা পরামর্শের জন্য তাই বাংলাদেশ দূতাবাসের উদ্যোগে আয়োজন করা হয়েছে গণশুনানির। আট সেপ্টেম্বর থেকে প্রতি মাসে দ্বিতীয় রোববার প্রবাসীদের উপস্থিতিতে হবে এই গণশুনানি। দূতাবাসের এমন উদ্যোগকে সাধুবাদ জানিয়েছেন প্রবাসী বাংলাদেশিরা।
আমরা আগে ডিউটি রেখে আমরা যা যাইতে হইতো, আমাদের কাজ কাম ফেলে রেখে আমাদের সময় অপচয় করে যেতে হইতো।
চব্বিশ ঘন্টা হটলাইনে আমরা কল দিয়ে যে কোনো সুযোগ সুবিধা সব কিছু আমরা ওখানে জানাতে পারি, জানতেও পারি।
প্রবাসীদের সেবা দিতে দেশটিতে চালু হয়েছে চব্বিশ ঘন্টার হটলাইন সেবাও, যেখানে জরুরি বিষয়ে সপ্তাহের যে কোনো সময় নির্ধারিত নম্বরে কল করে সেবা নিতে পারবেন প্রবাসীরা। এছাড়া কম জরুরি বিষয়ে তথ্য জানতে পারবেন সপ্তাহের ছয় দিন। হটলাইন ছাড়াও দূতাবাসে একটি অভিযোগ বক্স স্থাপন করা হয়েছে বলে জানান রাষ্ট্রদূত। সেবা নিতে আসা প্রবাসীরা তাদের অভিযোগ ও পরামর্শ এ বক্সে জমা দিতে পারবেন বলে জানান মেজর জেনারেল সৈয়দ তারেক হোসেন।
এছাড়া কুয়েতের জেলে বেশ কিছু প্রবাসী বাংলাদেশি আছেন। আমাদের দূতাবাসের সংশ্লিষ্ট যে অফিসার এবং কর্মী যারা আছেন তাদেরকে প্রতি মাসে আমরা এখানে পাঠিয়ে তাদের খোঁজখবর নিচ্ছি এবং তাদের স্বার্থ দেখার জন্য প্রয়োজনীয় কার্যক্রম গ্রহণ করছি।
কুয়েতে বর্তমানে প্রায় তিন লাখ বাংলাদেশি বিভিন্ন পেশায় কর্মরত আছেন। Desk report, channel twenty four.
শরীরে মৌমাছির হুল ফুটিয়ে দেয়া হচ্ছে চিকিৎসা। ব্যথা উপশম সহ শারীরিক নানা জটিলতা সারাতে এমন অভিনব থেরাপি। ইরাকের মসুলের একটি ক্লিনিকে দেখা মিলেছে ব্যতিক্রমী এই চিকিৎসা সেবা, যা জনপ্রিয়তা পেয়েছে বেশ।
হাজার বছর আগে রোগ সারাতে মৌমাছির হুল ফোটানো হতো রোগীর শরীরে। প্রাচীন গ্রিস, মিশর ও চীনে প্রচলিত ছিল অভিনব এই চিকিৎসা পদ্ধতি। সেই পদ্ধতি এখনও ধরে রেখেছেন মধ্যপ্রাচ্যের কিছু চিকিৎসক। ইরাকের একটি ক্লিনিকে চিকিৎসার জন্য রোগীর শরীরে ফোটানো হচ্ছে মৌমাছির হুল। অভিনব এই পদ্ধতিতে দেশটির মানুষকে চিকিৎসা দিচ্ছেন ইরাকের এপিথেরাপিস্ট মোস্তফা কানান। এই পদ্ধতিতে মৌমাছি বা এই পতঙ্গের বিভিন্ন উপাদান দিয়ে চিকিৎসা করা হয়। এরই মধ্যে দেশটির মসুল শহরে রোগীদের কাছে জনপ্রিয়তা পেয়েছে এই পদ্ধতি।
من الفقرة الخامسة والسادسة
আমার হাতে প্রচণ্ড ব্যথা ছিল, রাতে ঘুমাতে পারতাম না। বিশেষজ্ঞ চিকিৎসকদের কাছে গিয়ে সমাধান না পেয়ে এখানে আসি। এই থেরাপি নিয়ে ব্যথা কমায় এখন বেশ ভালো আছি।
بدهوك بالموصل.
দেশটির মসুল শহরে মৌমাছির খামার আছে এপিথেরাপিস্ট মোস্তফা কানানের। উনিশশো সাতানব্বই সাল থেকে মৌমাছির বিষ নিয়ে গবেষণা করছেন এই চিকিৎসক। শুরুতে বিনামূল্যে এই চিকিৎসা সেবা দিলেও এখন প্রতি থেরাপির জন্য রোগীদের কাছ থেকে নিচ্ছেন এক হাজার ইরাকি দিনার, বাংলাদেশি মুদ্রায় যা মাত্র বিরানব্বই টাকা।
علاج بديل ممكن أن يكون بديل، ولكن ممكن أن المراجع ممكن أن أن يمشي بطريقين، بالعلاج الكيميائي والاصطناعي، ولكن أؤكد أنه ممكن أن يستبدل من ناحية الاستبدال كاملا كاملا عن العلاجات الكيميائية.
মৌমাছির হুল থেরাপি একটি বহুল প্রচলিত চিকিৎসা পদ্ধতি, যা বিভিন্ন রোগের চিকিৎসায় ব্যবহার করা হয়। এটি বেশ কিছু জটিল ও দীর্ঘস্থায়ী রোগের ক্ষেত্রেও দারুণ সমাধান দেয়। আধুনিক চিকিৎসায় যা সারিয়ে তোলা তুলনামূলক কঠিন।
বিকল্প এই চিকিৎসা পদ্ধতি কিছু রোগীর জন্য আশার আলো হিসেবে দেখা দিলেও এর দীর্ঘমেয়াদী প্রভাব ও বৈজ্ঞানিক ভিত্তি নিয়ে গবেষণা খুব একটা হয়নি। Masum Rabbi, channel twenty four.
দর্শক, ইসলামী ব্যাংক পিএলসি ওয়ার্ল্ড নিউজ টুডেতে এই ছিল আজকের আয়োজন। সপ্তাহের প্রতিদিন বিশ্বের গুরুত্বপূর্ণ সব সংবাদ এবং বিশ্লেষণ জানতে একই সময়ে চোখ রাখুন চ্যানেল টোয়েন্টি ফোরের পর্দায়। এছাড়াও দেখতে পারেন ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে। এতক্ষণ সঙ্গে থাকার জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ।